পুরোদমে কাজ চলছে পশ্চিম অমরপুরের মাঠে, অর্থাৎ ঠিক কামারপুকুর কলেজের পর থেকে পশ্চিম অমরপুরে যে বক্স ব্রিজটি হয়েছে সেই পর্যন্ত কাজ চলছে।
সেই কাজের দৃশ্য আপনাদের দেখাবো।
আন্ডার ভেহিকেল পাসিং এর পর থেকেই কাজ শুরু হয়েছে।
এই যে কামারপুকুরের আন্ডার ভেহিকেল পাসিং সেটি পেরিয়ে এসেছি এবং এই দিকে সোজা কাজ চলছে, সেই কাজের দৃশ্য আপনাদের দেখাবো।
কলেজ অতিক্রম করে পশ্চিম অমরপুরের মাঠ পর্যন্ত কিন্তু মাটি ফেলার কাজ চলছে এবং সেটি লাগাতার চলছে, জোর কদমে চলছে এবং প্রায় 5টি লেয়ারের মাটি এখনও পর্যন্ত ফেলার কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু কাজ কন্টিনিউয়াসলি চলছে। এই সেই রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির জনশূন্য মঞ্চ, যেখানে কাউকে দেখতে পাচ্ছি না। আজ সকালে আমরা এসেছি, তবে এরপর থেকে এক প্রস্ত মাটি পড়লেও সামনের দিকে পুরো কাজ চলছে। এই বক্স ব্রিজের কথাই বলছিলাম, এই পর্যন্ত পুরোদমে কাজ চলছে। যে আন্ডার ভেহিকেল পাসিং আছে সেখান থেকে এই বক্স ব্রিজ পর্যন্ত কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। এবং এই বক্স ব্রিজ যে ঢালাই দেওয়া হয়েছে, অর্থাৎ যে বেস লেভেলের যে গ্রাউন্ড ঢালাই হয়েছে, সেটি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। পশ্চিম অমরপুরের মাঠে প্রথম যে বক্স ব্রিজ এবং তার যে গ্রাউন্ড ঢালাই হয়েছে সেটি দেখাচ্ছি। এবং এই ঢালাইয়ের পরবর্তীতে কিন্তু আরও কাজ চলছে। এই যে সাইডের যে বিমগুলি সেগুলি ঢালাই হবে। দেখুন এই মুহূর্তে আবার রড বাইন্ডিংয়ের কাজ চলছে। এই ঢালাইটি কিন্তু হয়েছে 3 দিন আগে। এবং এখানে দেখুন এই ঢালাইয়ের ফলে প্রথম বক্স ব্রিজ পশ্চিম অমরপুরের মাঠে সেটি কিন্তু সম্পূর্ণ হলো তার গ্রাউন্ড অর্থাৎ বেস লেভেলের ঢালাই। এবং এবার এই গায়ের যে ঢালাই হবে সেই জন্য কিন্তু যে রড বাইন্ডিং সেটি হচ্ছে, অর্থাৎ কাজ থেমে নেই। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে অংশটুকুর কাজ শুধু বাকি আছে মাটি ফেলার, সেটি হচ্ছে এই পশ্চিম অমরপুরের মাঠ থেকে ভূতির খাল পর্যন্ত এবং এর সামনের দিকের কিছুটি অংশ, তাছাড়া কিন্তু প্রায় বেশিরভাগ অংশের কাজই হয়েছে। এবং এই সেই বক্স ব্রিজ যেটির কাজ আপনাদের দেখালাম। এবং দেখুন এই দিকে সোজা কিন্তু মাটি ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে। বক্স ব্রিজের পরবর্তী অংশে মাটি ফেলা চলছে এবং এখানে প্রায় 5টি লেয়ারের মাটি ফেলা হয়েছে। এই তাল গাছটি দেখছেন, ঠিক তাল গাছের সোজাসুজি কিন্তু এই বক্স ব্রিজটি তৈরি করা হয়েছে। এবং এর সামনে যে কাজ হয়েছে সেটিও দেখাচ্ছি এবং আরও স্পষ্ট করে আপনাদের দেখাচ্ছি ঠিক কোথা থেকে কাজে বাধা দান করা হয়েছে। অর্থাৎ এরপর মাটি নিয়ে যেতে দেওয়া হয়নি, এই সাইড দিয়ে একটি জমির ওপর দিয়ে মাটিটি নিয়ে যাওয়া হচ্ছিল। দূরে যে দেখছেন মঞ্চটি বাঁধা আছে, যেটি আগেই আপনাদের দেখালাম, এবং আরও দূরে একটি তাল গাছ দেখা যাচ্ছে, ওটি হচ্ছে সেই পালপুকুর। এবং এই যে মঞ্চটি বাঁধা আছে, আমরা হেঁটে যাচ্ছি, কিছুটা সময় লাগছে, বেশ খানিকটা দূরে এখান থেকে। এবং এই জায়গায় মঞ্চে কিন্তু ফাঁকা মঞ্চ, এখানে কেউ কোথাও নেই, কিন্তু এখানে মঞ্চ বাঁধা আছে এবং এখানে যে রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির একটি প্ল্যাকার্ড দেওয়া আছে এবং এখান থেকে আর মাটি নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু তা বলে কাজ বন্ধ আছে বলে যেটি প্রচার করা হচ্ছে সেটি সম্পূর্ণ সত্য নয়, অর্ধ সত্য। এরপর থেকে আর মাটি নিয়ে যেতে দেওয়া হচ্ছে না বটে, কিন্তু প্রথমে এক প্রস্থ মাটি কিন্তু এখানে পড়েছে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে এক প্রস্থ মাটি পড়ার পর এই কমিটি তারা এখানে বাঁশ দিয়ে বেঁধে এবং তাদের একটা প্ল্যাকার্ড টাঙিয়েছেন। এই সেই ধর্ণা মঞ্চ যেখানে কেউ নেই, শুধু খালি মঞ্চটি পড়ে আছে। তো যাই হোক, রেল তাদের বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি এবং এরপরে মাটি নিয়েও যায়নি। তারা কিন্তু এইখানটি আগে বেডটি প্রস্তুত করছে, কেননা আমরা বলেছি যে জানেন যে কাল বৈশাখী শুরু হয়ে গেছে অলরেডি, অর্থাৎ বিকেলের দিকে যে হালকা জল হচ্ছে, হয়তো আমরা সেটা বুঝতে পারছি না যে জলটা কেমন হচ্ছে, কিন্তু জল হলেই এখানে যে ডাম্পারের চাকা সেগুলি নিয়ে আসা সম্ভব নয়, পিচ্ছিল হয়ে যাচ্ছে পথটি, কেননা এটি বেশিরভাগই এঁটেল মাটি সেই কারণে। এবং পরবর্তী যে অংশ সেখানে কিন্তু সেই জন্যে লাগাতার মাটি পড়ছে। 5টি 6টি লেয়ারের মাটি এখানে ফেলে দিয়ে এই বেডটিকে পুরো একদম কমপ্লিট করে ফেলা হবে, এই ধরনের একটি পরিকল্পনা দেখতে পাচ্ছি আমরা চলছে। কেননা এখানে দিন রাত সব সময় কিন্তু কাজ চলছে, শুধু দিনের বেলা যে কাজ চলছে তা নয়, শিফটিং ডিউটি করে দিনের বেলার টিম এবং রাত্রিবেলার টিম, অর্থাৎ ড্রাইভার যারা আছেন তাদেরকে চেঞ্জ করে করে কাজ করানো হচ্ছে। অর্থাৎ 24 ঘন্টা কাজ চলছে। কেননা বর্ষা না হলেও যারা শহরে বা দূরে থাকেন তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন না যে এখন তো পুরো রোদ্দুর আছে, তাহলে কি সমস্যা হবে। সমস্যা এটাই হবে যে বিকালে যদি এক প্রস্ত জলঝড় হয়ে যায় তাহলে কিন্তু পরদিন আর এই ডাম্পারগুলি এই যে মাটি ফেলা হয়েছে এই সদ্য ফেলা মাটির ওপর দিয়ে চলতে পারবে না, সেগুলো পিছলে যাবে এবং এইভাবে একটি গাড়ি বসে গেছিলো, সে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তো সেই কারণেই কিন্তু অতি দ্রুততার সঙ্গে যতটি জায়গা তৈরি করে নেওয়া যায় ততটিই ভালো। এই বেডটি যদি গ্রীষ্মের মধ্যে তৈরি করে নেওয়া যায় এবং তারপর ওপরে যে দেখেছেন যে গুঁড়ো, পাথরের গুঁড়ো দিয়ে যে রাস্তা তৈরি করে নেওয়া হয়, সেই পাথরের গুঁড়ো দিয়ে রাস্তা তৈরি করে নেওয়া যাবে এবং পরপর পিছন দিকে মাটি ফেলে ফেলে এগিয়ে যাওয়া যাবে, অর্থাৎ জয়রামবাটির দিকে এগিয়ে যাওয়া যাবে। তাতে কিন্তু বর্ষা হলেও তখন সমস্যাটা হবে, কিন্তু কম সমস্যা হবে। সেই জন্য এই কন্ট্রাক্টররা চেষ্টা করছেন যত দ্রুত গতিতে মাটিটি ফেলা যায়। তাছাড়াও যেহেতু জুলাই মাসের মধ্যে এই বেডটি সম্পূর্ণ করতে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কারণেও কিন্তু তৎপরতা তুঙ্গে। এবং সেই দৃশ্য দেখাচ্ছি আমরা পশ্চিম অমরপুরের মাঠের থেকে। Place Reviewer চ্যানেল সবসময় সঠিক খবর পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখায়। দেখুন, লরি বসে যাওয়ার যে খবর বলছিলাম, ঠিক এইভাবে কিন্তু লরি বসে যায় এবং এই পিচ্ছিল পথে আর যেতে পারে না, সেই জন্যই এত দ্রুততা। আপনারা আরও ভালো করে দেখুন যে এইখানে এই রাস্তা দিয়ে মাটি আনতে গিয়ে এই লরিটি কিন্তু বসে গেছিলো, অর্থাৎ এই যে কাঁচা মাটি তাতে দেবে যায়। এটা সাধারণ ঘটনা, কিন্তু এই ঘটনা যাতে বেশি না ঘটে সেই কারণেই এই গরমের মধ্যে, অর্থাৎ এই গ্রীষ্মের মধ্যেই কিন্তু মাটি ফেলার কাজটি সম্পূর্ণ করতে চাইছে রেল এবং সেই কারণেই এত দ্রুততা।
পরপর লাইন দিয়ে ট্রাকগুলি যাচ্ছে পশ্চিম অমরপুরের মাঠে মাটি ফেলার কাজ চলছে। দেখুন, মাটি ফেলার কাজ কোনোভাবেই বন্ধ নেই, দ্রুত গতিতে কাজ চলছে মাটি ফেলার।